আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বিকেলবেলা, তো আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, দুপুরের পরে একটু মেঘলা করছিল, একটু বৃষ্টিও হয়েছে। তো বৃষ্টির তেমন একটা হয় নাই, ছিটি ছিটি বৃষ্টি পড়ছে আর কি। তো এখন আমরা একটু আবার বেরোইতেছি একটু বেড়ানোর জন্য, একটু ঘুরতে যাব। তো যাবো হইতেছে আমি, আইমান আর আমাদের লিখন যাবে। তো যাবো হইতেছে একটা সূর্যমুখীর বাগান আছে, ওইখানে যাবো আর কি। যাওয়ার একটা ইচ্ছা ছিল যে সূর্যমুখীর বাগানটা দেখতে যাব। তো চলেন যাই, একটু ঘুরে আসি। তো এখন আমরা বের হব। এখন আবার একটু আকাশটা পরিষ্কার হয়েছে, তেমন একটা আর কি ই নাই। তো তারপরে একটু হালকা হালকা একটু অন্ধকার আছে, তো রাত্রি বৃষ্টি নামতে পারে আর কি। তো চলেন যাই, আমরা ঘুরে আসি। গোপালপুর যাব, গোপালপুর জায়গার নাম আর কি, গোপালপুর। তো চলেন ঘুরে আসি, দেখে আসি কীরকম সূর্যমুখীর বাগান। তো এখন ফুল আছে কিনা জানি না, তো চলেন যাই দেখে আসি। এই কি কোন দিকে যাবে? গোপালপুর। চলো। লাফাইতেছে যাওয়ার জন্য একেবারে।
যাও
এখন এই যে এইটারে কি করবা?
এটারে লইয়া বাইরে বাড়ি অন্তরে সরে জায়গা নাইলে তো একটু পরে আবার আয় পড়বো।
তো আমরা বেরিয়ে পড়লাম গোপালপুরে যাওয়ার জন্য। তো এখন বিকেলবেলা। তো আমরা এখন আসছি বাজারে। তো আজকে আমাদের আর একটা নতুন প্রোগ্রাম হইতেছে, আজকে আমরা নদীর পাড়ে ইফতার করব। তো যাবো হইতেছে গোপালপুর। গোপালপুর যাওয়ার পরে ওইখানে আস্তে আস্তে অবশ্য ইফতারের টাইম চলে যাব। তো সেই কারণে আমরা ইফতারি কিনে নিয়ে যেতেছি। তো ইফতারি কিনে নিয়ে যাব, তারপরে ওখানে নদীর পাড়ে বসে ইফতারি করবো আর কি। আমরা যাইতেছি হইতেছে আরো দুইজন আছে, তো আমরা সর্বমোট আছি পাঁচজন। তো চলেন আমরা ইফতারি কিনে নিয়ে তারপরে ওইখানে যাই। তো দেখতে থাকেন। তো এই যে আরেক হুন্ডা, কি ইফতারি কিনবা? এই চলো।
তো আমরা এখন ইফতারি কিনতে যাইতেছি। তো ইফতারিটা কিনে তারপরে না না চাবি আনি নাই, থাক, ও ওই বসে রয়েছে, থাক। কতটুকু কতটুকু নিবে যা হ।
এক পোয়া না
বরিন্দা নিবে না?
না, ওনার বইন্দা না,
না বরিন্দা নাও।
বইন্দা না, বেশি হয়ে যাবে। 20 টাকা দেই না, 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ দেন 20 টাকা দেন।
মুড়ি এক প্যাকেট মুড়ি কয়টা রে? 160 টাকা। কি কি আইছে?
50, 30, 80, 50।
ওই যে একটা জোলা নিবে কি দিন?
এটা 50, এটা 50 মানে
একটা 50 আইলাম 30।
এটা এক মানে নাই তো আব্বা।
এক পা দিছি, এক পা লাগবে, চলাই তো বেশি খেতে।
ও এর আব্বা আইছে।
লও।
সাদা বল বড় বল হইব না, সাদা এত বড়।
তো আমাদের পিছনে ওই যে আসতেছে আরেকজন। কত সময় লাগবে যাইতে আর আইমান?
আসবো, বেশি সময় লাগবো না, 10-15 মিনিট লাগবো।
তো আমরা গোপালপুর বাজারে চলে আসছি,
বাইকে যাইতে হইব।
আর একটু সামনে এগিয়ে যাইতে হবে, আর 2-1 মিনিট নাকি। তো এসে পড়ছি গোপালপুর সেই নদীতে। তো এই যে এদিকে এটা হচ্ছে নদীর পাড়, আর নদীর পাড় দিয়ে বিশেষ করে সব ভুট্টা আর তামাকের চাষ করছে। আর নদীর যে সাইড দিয়ে ওইখানে বুরো ধান চাষ করছে। তো এদিকে তামাকের চাষ আর ভুট্টার চাষটাই বেশি হয়।
তো ওই যে রাস্তায় প্রচুর ধুলা, একটু ভয়ঙ্কর রাস্তা আর কি। তো সামনে হইতেছে সূর্যমুখীর বাগান। তো দেখতেই পারতাছি কিছু কিছু ফুল এখনো ফুটন্ত আছে। তো নদীর পাশেই বাগান করে রাখছে। আর এই যে এগুলো তো তামাক, এর আগেও আপনাদের দেখাইছি তামাকের চাষ। আর এ পাশে হচ্ছে মিষ্টি আলু। তো তামাক প্রায় ই হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। আর ওই যে সূর্যমুখীর বাগান। তো বিশেষ করে আসার কারণ হইতেছে সবাই মিলে ঘুরতে আসা। তো ঘুরতেও আসলাম। আর এখানে একটা প্রোগ্রাম করছে যে ইফতার করবে নদীর পাড়ে বসে, তো সেই জন্য আসা আর কি। এই হচ্ছে সূর্যমুখীর বাগান। এই যে কই যাবে এদিকে? আর তোমরা যাও, আমি হাইটে হাইটে যাই। তো অনেক বিশাল বড় বাগান করছে দেখা যায়। না, আমি হাঁটতে হাঁটতে যাই। তো এই যে সূর্যমুখী ফুল, তো এই যে ফুটন্ত ফুলগুলা খুব সুন্দর দেখা যাইতেছে, ভালো লাগতেছে অনেক। নদীর পাশে সূর্যমুখীর বাগান। তো বাগানটা বিশাল বড়। তো সামনের দিকে যাই দেখি। আর যে পাশে বুরো ধান, তো ধানের থুরু এসে পড়ছে। তো এগুলো অনেক আগেই বোনা আর কি। এই যে ধানের থুরে এসে পড়ছে। তো বাগানটা ভাবছিলাম হয়তো অনেক ছোট হবে, কিন্তু এসে দেখলাম যে না, বিশাল বড় বাগান। তো অনেকে আসছে বাগান দেখার জন্য। সামনে লোক দেখা যাইতেছে, তো সবাই ছবি তুলতেছে। তো আসলে এই সুন্দর মুহূর্তগুলো আসলে খুব ভালো লাগে। তো এই সময়টা খুবই ভালো একটা সময় বিকেলবেলা। তো যে অনেক মানুষ আসছে।
বিশাল বড় বাগান,
একবারে।
এত সুন্দর সূর্যমুখী থাকতে এত বড় বড়।
এই প্রোটেক্ট নাইট মোড সুন্দর হয়েছে।
ভাল লাগছে।
খারাপ দিই আর তোরা সব ছবি তুলো।
একটা চারা নিয়ে গেলে ভালো হইতো।
চারা নিয়ে গেলে ভালো হইতো।
বুনতা আমরা যে একদিন এই যে সূর্যমুখী বুনছিলাম না বাড়িতে থাকতে, ওগুলো অনেক বড় হয়েছিল।
আর ওই যে ইফতারি কিনে নিয়ে আসা হয়েছে। তো আমরা কিছুক্ষণ পরে আবার ইফতারির সময় হলে ইফতার করব এখানেই বৈশা। তো যে এখানে অনেক লোকজন আসছে, মোটর সাইকেল অনেকগুলো দেখা যাইতেছে, আর আইমানরা ছবি তুলতেছে।
কি
কি ওটা হলো ছোট্ট ফুল, মিনি ফুল, মিনি ফুল।
মিনি
আর এই যে সূর্যমুখীটা পুরো বাড়তি হয়ে গেছে, বিচি, যে বিচিগুলা আরো কালো হইব। তো যে এই যে ফুলগুলা আছে এইগুলার থেকেও বিচি ভিতরে ই হয়ে গেছে, বাড়তি হয়ে যেতেছে। তো বাড়তি হয়ে যেরকম কালো হয়ে যাইব, কালো হয়ে গেলে তারপরে এগুলো তুলে ফেলাইব, তুলে ফেলে তারপরে তেল সংগ্রহ করবে আর কি।
সূর্যমুখী দিকে তেল সংগ্রহ করে।
হ্যাঁ, সূর্যমুখী থেকে তেল সংগ্রহ করে।
আমি তো আগে জানতাম না।
তো সূর্যমুখীর তেল অনেক উপকারিতার আজকে আছে।
আগে শুরু তো না, আগে তুমি যাও হাঁটো। কোন দেবো?
ইফতারি খাই
তাও রমজান মাসে খাই, রমজান মাসে খাই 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 খাই।
গরিবদের।
এদিকে প্রচুর মানুষ আসা যাওয়া করতেছে, ওই যে অটো মোটর সাইকেল অভাব নাই মানুষের। তো যেদিকে মানুষ আরো আছে, ওই সামনেও গেছে। তো আমরা সামনে যাবো একটু। ওটা অদ্ভুত গাছ, তো আমরা একটা অদ্ভুত গাছ পাইছি। তো লিখনের কাছে মনে হলো যে এটা অদ্ভুত হবে। তো দেখি আমরা কি অদ্ভুত গাছ পাইলাম। হ্যাঁ, এটা একটা অদ্ভুত গাছ, দেখতে খুবই সুন্দর। আমরা এখন আছি সূর্যমুখী বাগানের উত্তর পাশে আছি। আর এই হইতেছে পশ্চিম দিকের সাইড। তো অন্ধকার পড়ে যাবো একটু পরে। তো আমরা এখন সামনের দিকে যাব। তো আমাদের মতো আর অনেকেই আছে যারা ইফতারি করব এই যে পাশে। তো আমরা যেতেছি একটু সামনে। তা আমরা বসুম কই? তো ওই যে ওই পাশে আরো লোকজন আসছে, ফোকাস নিতেছে না। তো ওই যে ওনারাও ইফতারি করব এই নদীর পাড়ে। তো আমাদেরও কাজকর্ম শুরু হয়ে গেছে। ভালো একটা জায়গায় বেশ।
Wah, bisa bisa. Ei, malah baru. Dakhla bilam.
আমরা খামে কেমনে? কিন্তু প্লেট তো আনি নাই, প্লেট
প্লেট ছাড়াই খামু আজকে, দেখো কেমনে খাই।
কেমনে নাও দেখি। অনেক ঝিনুক আছে, মুক্তা বড় এই যে।
এই ঝিনুক কিরকম।
আর যখন বন্ধ থাকে তখন এইরকম থাকে।
এটা দেখি বানাবে।
এটা থেকে আমি মুক্তা বের করুম।
এটা মাথা বসে একটু বড়।
এটা অনেক ভার ভার আছে মনে হয়, এটা আগেই মনে হয় খুলে গেছে।
তো আমাদের ইফতার মানে ই করতেছে, সময় হয় না এখনো, মানে সব রেডি করে নিতেছে আর কি। আর আজকে মানে অন্যরকম একটা জায়গায় বসে ইফতারি করতেছি, অনেক মানে আনন্দ স্বরূপ, খুব ভালো লাগতেছে। আর জায়গাটা বিশেষ করে অনেক সুন্দর। তো আজান দিয়ে দিছে, ইফতারির সময় হয়ে গেছে। তো যে মুড়ি মাখাইতেছে।
আমি ইফতারি করতেছি।
বেগুন ছিলি? দুইটা বেগুন আছে রে নাকি? আলু চপ আছে একটা। আলু চপ ছিল, আলু চপ ছিল। এটা হলো ছিল।
আজকে আমার
বিসমিল্লাহ।
বুঝলা কমেছে না? বুঝলা বুঝলা ছোলা একটু হইলে।
বুন্দা কম হয়েছে তো নাটক নিয়ে
বুন্দা একটু কম আছে।
কেমন লাগে নদীর পারে?
সেই ফিলিংস।
পেছন দিল না।
সব মাহানি হইছে নে, যা যা না হইছে। কেমন মাহানি কেমন হইছে?
দারুণ।
তো আমাদের ইফতারি করা শেষ, তো ইফতারির সময় শেষ হয়ে গেছে, মানে শেষ।
না তোমার দোস্ত লিগে নিয়ে যাবে বড়টা তোমার দোস্ত
তো যাই করলাম, তো মোটামুটি অনেক অনেক সুন্দর ভালো একটা মুহূর্ত কাটাইলাম, ভালো লাগলো। তো নদীর পাড়ে ইফতার করা আসলে জীবনে প্রথম আর কি। তো অনেকেই করে এখানে, তো আসছে অনেকে ইফতারি করতেছে। তো আমরাও আজকে তাদের সাথে মানে আমরাও ইফতারি করলাম একই রকমভাবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে,
ওদের
তো আমরা এখন চলে যাব বাড়ির দিকে।
100 কেজি দেবো না,
তো চলেন বাড়ির দিকে যাই।
কত নিব?
তো ভিডিওটি কেমন লাগবে অবশ্যই জানাইবেন কমেন্ট করে।
100 কেজি দেবো না।
তো চলেন বাড়ির দিকে।
100, আমার মনে হয় 100। খালি দিকে রাস্তার মধ্যে খাবার মধ্যে খাবি খালি মুড়ি খাইয়ে গেছ, পিপাসা লাগতে পারে
বললি ইয়ে না গাড়ি চার না খেতে গাড়ি
না, পানি সরাই রাস্তা গেলে পিপাসা লাগতে পারে, মুড়ি খাইছিস না।
না পানি সহ রেখে দাও, সমস্যা নাই। তো আমরা এখন চলে যাব বাড়ির দিকে। গাড়ি স্টার্ট করা হয়ে গেছে। তো যে পাশ দিয়ে মানুষজন এখনো যায় নাই, তো অনেক মানুষই আছে। তো আসলে আজকের ভিডিওটি কেমন লাগবে আপনাদের জানি না, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো অনেক সুন্দর মুহূর্ত কাটালাম, ভালো লাগলো আর কি। তো এরকম মাঝে মাঝে ই হবে আর কি, নাকি?
আজ না হলে
আরেকদিন, হ্যাঁ আরেকদিন হবে,
আবার শেষের দিয়ে একদিন আসুন।
শেষের দিকে আগের দিকে ইনশাল্লাহ হইব।
হ্যাঁ ওই দিন
25 26
আল্লাহ বাসারা হোক, চেষ্টা করবো দেওয়ার লিগে।
বড় ধরনের, হ্যাঁ হ্যাঁ দেওয়ার জন্য ঠিক আছে।
24 25 রোজা
হ্যাঁ 25 26 রোজা।
সবাই মিলে আলো আমার ভালো আনন্দ হয়।
27 রোজা তো আন যাবো না, 27 রোজা তো আবার
আজকে দিনটা অনেক সুন্দর ছিল, ওয়েদারটা ভালো ছিল দেখে ভালো লাগছে।
ওয়েদারটা হ্যাঁ বৃষ্টি
ওয়েদারটা খুবই ভালো ছিল আজকে।
27 রোজা তো আবার বিরিয়ানি টিরিয়ানি খাবো তো মনে
<laughs> মসজিদে 27 রোজা, হ্যাঁ দেয় কদরের রাত না, কদরের রাত।
ইয়ে কে তার নাস্তা বিরিয়ানি দিব দিবই তো।
তো বাড়িতে এসে বললাম, অনেক আনন্দ করলাম, ভালো লাগলো। তো আমি আমার দুপুরের ভিডিওতে আমি নাম্বার দিছি আমার। তো নাম্বার দেওয়ার কারণ হইতেছে অনেকেই আমার নাম্বার চাইতেছে, কিন্তু আমি নাম্বারটা ওইভাবে মানে দিতে পারতেছি না, আমি কমেন্টে রিপ্লাইও করতে পারতেছি না। বললামই তো যে আমি ইন্টারনেটের যে লাইনটা, সেই লাইনটা আমি এখনও মানে কানেক্ট করতে পারি নাই। আমি এমবি দিয়ে মানে চালাইতেছি এখন, তো সেই জন্য কমেন্ট রিপ্লাই করাটাও খুবই কষ্টকর, মানে ই হইতেছে না, ওইভাবে রিপ্লাই দিতে পারতেছি না, নেটওয়ার্ক পায় না ভালো। তো সেই কারণ। আর একটা কারণ হইতেছে, তো আমার এক দর্শক আমাদের এই গাছবাড়ির মসজিদের সাইনবোর্ডে থেকে নাম্বার পেয়ে, তো সাইনবোর্ডের নাম্বারে ফোন দিছিল। তো ফোন দিছিল হলো মানে এই এলাকায় ফোন দিছিল এক ভাইয়ের কাছেই। তো তার নাম্বারে ফোন দিছিল আমার নাম্বারের জন্য। তো সেই নাম্বারটা আসলে আর কি হয় নাই, মানে তার কাছে আর কি পৌঁছানো হয় নাই। তো সেই জন্য ভাবছি যে নাম্বারটা বলে দিই, তো সেই জন্য নাম্বারটা বলে দেওয়ার বিশেষ করে। তো আর অনেকেই নাম্বার চাইছে, তো সেই জন্য নাম্বারটা দিলাম। তো আপনারা অনেকেই অনেক কথা ভাবতে পারেন, তো সে আর কি, তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন। তো আমি নাম্বারটা দিছি শুধু অনেকে নাম্বার চাইছে সেই কারণে। তো অনেকে আমাকে ফোন দিছে, অনেকে আমাকে ফোন দিয়ে ভালো মন্দ সবাই জিজ্ঞাসা করতেছে, অনেকে ভালো ই করতেছে। তো ফোন মোটামুটি অনেক ফোনই আসছে আর কি। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো আজকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।